প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক রাশি চতুর্থ অধ্যায় ফোর পয়েন্ট ওয়ানের একের চয়ের সমাধান করে দেখাবো। তাহলে চলো, একের চ দেওয়া আছে eleven A minus twelve B, বর্গ করি, কথাটা লেখলে লিখতে পারো, না লেখলে নেই। তাহলে হচ্ছে লেখাও যাবে, না লেখলেও চলবে। দেখো তাহলে হচ্ছে যে যাহা আছে তাই রাখো, তাহলে হচ্ছে এগারো, তাহলে হচ্ছে এ মাইনাস বারো বি, এই শুধু বন্ধনী দিয়ে পাওয়ার টু দেওয়া, বর্গ করা শেষ। এখন সূত্র অ্যাপ্লাই করলেই এই হয়ে যাবে। দেখো তো হচ্ছে যে এখানেও দুটি পদ আছে, এখানেও কি আছে, দুটি পদ আছে। তাহলে কি করতে হবে, তাহলে হচ্ছে এই নিয়মটা আছে, এই নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। মানে অর্থাৎ প্রশ্ন থাকলে উত্তর নিব, উত্তর থাকলে প্রশ্ন নিব। তাহলে প্রশ্ন আছে, তাহলে হচ্ছে উত্তর নিব। তাহলে হচ্ছে এই এইটা প্রশ্ন, তাহলে উত্তরটা হবে এটা। তাহলে এই এর জায়গায় কি বসবে, এগারো বসবে, এগারো এ বসবে, বির জায়গায় কি বসবে, বারো বি বসবে। তাহলে হচ্ছে এখন শুরু করি। তাহলে হচ্ছে এই এর জায়গায় কি বসাবো, তাহলে হচ্ছে যে এই এগারো এ, তাহলে হচ্ছে যে তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিব, মাইনাস মাইনাস এই টু আছে টু বসাবো, এর জায়গায় কি বসাবো এগারো এ, তাহলে হচ্ছে বির জায়গায় কি বসাবো, তাহলে হচ্ছে এই বির জায়গায় কি বসাবো বারো বি। তাহলে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন ব্যবহার করো, তাহলে হচ্ছে এই বির জায়গায় কি ব্যবহার করব বারো বি, তার উপরে স্কোয়ার আছে, বন্ধনী দিয়ে একটা স্কোয়ার দাও। দেখো সূত্র অ্যাপ্লাই করা শেষ, তাহলে ক্যালকুলেশন করলেই অ্যান্সার হয়ে যাবে। দেখো তাহলে হচ্ছে যে এগারোর উপরে স্কোয়ার আছে, তাহলে হচ্ছে দুইটা এগারো গুণ করলে একশত একুশ এই এ, তাহলে হচ্ছে যে এ স্কোয়ার, তাহলে হচ্ছে মাইনাস, শুধু সংখ্যাগুলো গুণ করে নাও, এগারো দুগুনি বাইশ, আর বাইশ দিয়ে বারো গুণ করলে দুইশো চৌষট্টি, দুশত চৌষট্টি, এই এ আছে এ আর হচ্ছে বি, এখান থেকে প্লাস বারো দিয়ে বারো গুণ করলে একশত চুয়াল্লিশ, একশত চুয়াল্লিশ, বির উপরে স্কোয়ার আছে না, বির উপরে স্কোয়ার দিলাম, তাহলে হচ্ছে দেখো তাহলে হচ্ছে এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।